আমরা সকাল থেকে আমাদের ন্যায্য দাবি জাতীয়করণ, বাদ পড়া 2013 সালে 5000 অধিক কিছু জাতীয়করণে আমলাতন্ত্রের কারণে, রাজনৈতিক কারণে স্কুলগুলো বাদ পড়ে যায়। সেই দাবিগুলো পূরণের জন্য আমরা যথার্থভাবে প্রতি ইয়ার নাই দাবির নাই, আমরা কিন্তু শান্তিপূর্ণ দাবি করে আসছিলাম। সকালে আমাদের দাবি ছিল এবং আমাদের প্রেসক্লাবে অবস্থান কর্মসূচি ছিল যে আমাদের স্কুলগুলো, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করা হোক। সে দাবি দেওয়া কোনো আমলা না মানায় আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ গার্জেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা আমাদের বক্তব্য পেশ করার জন্য, আমাদের দাবি দেওয়া পেশ করার জন্য আমরা যমুনা অভিমুখে পথযাত্রা রওনা হই। পথিমধ্যেই ফ্যাসিবাদী সরকারের পুলিশ, ফ্যাসিবাদী সরকারের যে পুলিশ, ওরা ফ্যাসিবাদী রয়েই গেছে, তাদের ভিতরে কোনো সরকার হয়নি, পরিবর্তন হয়নি। আমাদের নিরহ শিক্ষকদের প্রতি মানবিক অমানবিক নির্যাতন করেছে। তাদের বাবার তুল্য, তাদের ভাই তুল্য এরকম শিক্ষকের প্রতি তারা অন্যায়ভাবে লাঠিচার্জ করেছে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে এবং আমাদের প্রতি জলকামান নিক্ষেপ করেছে। সেই সাথে আমাদেরকে শারীরিক মানসিক হেনস্থা করেছে, সাউন্ড গ্রেনেড আমাদের করেছে এবং যারা পড়ে গিয়েছিল তাদের প্রতি অমানবিক নির্যাতন কারণে, লাঠিচার্জ কারণে হাত পা মাথা বিভিন্ন জায়গায় জখম হয়েছে। তো সেই সাথে দেশ ও জাতির কাছে আমাদের একটাই চাওয়া, শিক্ষক সমাজের একটাই চাওয়া, শিক্ষককে যারা অপমান করে তারা মনে হয় সমাজ, ভদ্র সমাজ গড়তে পারে না। আপনাদের কাছে প্রশ্ন, যারা শিক্ষককে অপমান করে তারা তাদের বাবা মাকেও অপমান করতে পারবে। সেই সাথে ডঃ ইউনুস স্যারের কাছে আবেদন, পুলিশ প্রশাসন ফ্যাসিবাদ রয়ে গেছে, তাদের সংস্কার করুন, আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করুন। একটাই দাবি, একটাই দফা, আমাদের অন্যায় কোনো দাবি নাই। এই দফাটাই, এই দাবিটাই আমরা চাচ্ছি যে সরকার আমাদের এই দাবিটা মানুক। তিনি এডিসি মাসুদ এসেছিল, আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি, স্যার আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেন, আমাদেরকে বাধা দিয়েন না। হঠাৎ কিছু উচ্ছৃঙ্খল পুলিশ আমাদের প্রতি চড়া হয় এবং আমাদের প্রতি জলকামান, লাঠিচার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড বিভিন্নভাবে আমাদের প্রতি হামলা চালায় এবং আমাদেরকে জাতীয় প্রেসক্লাব থেকে অনেক দূরে পর্যন্ত ধাওয়া করে আমাদের শিক্ষকদের তাড়া করে এখানে আমাদেরকে রেখেছে। আমরা এখন অবস্থান করছি। আমাদের শিক্ষক প্লাস 10,000, প্রায় 10,000 শিক্ষক, আনুমানিক প্রায় 100 কি প্লাস 150 হবে, 100 প্লাস শিক্ষক আহত হয়েছে। যারা আমাদের বাবার বয়সে, যাদের চাকরি হয়তো বা 1 বছর, কারো 5 বছর, কারো 2 বছর, কারো 6 মাস এরকম চাকরি আছে, কিন্তু তাদের প্রতি এই যে অন্যায়টা করলো, এই ফ্যাসিবাদী পুলিশের সংস্কার চেয়ে, আমাদের জাতীয়করণ চেয়ে আপনাদের সমাজের মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে এ দাবি রেখে গেলাম, এ বিচার দিয়ে গেলাম। আমরা আমাদের লিডাররা আছে, আমাদের শিক্ষক সিনিয়ররা আছে, নেতৃবৃন্দরা আছে, তাদের আলোচনা পরামর্শ সাপেক্ষে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। আসসালাম।